নবী বংশের আওলাদ আমার ভাই কলিকাতায় রাজপথে নেমে ওয়াকাফ অফিসে ডেপুটেশন দিয়ে রাজ্য সরকারের দ্বিচারিতার বিরুদ্ধে কথা বলেছে, আন্দোলন করছে। কোন এক নামধারী মুনাফেক মুশরিক এ আর এক জাহান্নামের কুকুর বেরিয়েছে, সে বলছে আমার ভাইয়ের সম্বন্ধে নওশাদ নাকি বিজেপির এজেন্ট। বলছে না বলে? তুই মুনাফেক মুসলমান, তুই তো এমনি মুশরিক, কারণ তোর কাজ কামের মধ্যে শিরক আছে না নাই? তারপরে তুই তো বলেছিলি ইসলাম ধর্মে আতঙ্কবাদ নাকি অশান্তি, বলেছিল না বলেছিল না? তা ইসলাম ধর্মে যে বলে আতঙ্কবাদ অশান্তি, সে ইসলাম থাকতে পারে? তাহলে বলেন, এই সব যদি গাদ্দার বেঈমান মুশরিকগুলো মুসলমান সেজে মুসলমানদের রহনুমা হয়ে মুসলমানদের নেতৃত্ব দিবার যদি জায়গায় বসে থাকে, তাহলে এ জাতিকে ধ্বংস হতে তো হবে, এ জাতির মসজিদ তো দখল হবে, এ জাতির তো কবরস্থান মাদ্রাসা খানকা দখল হবে। আমাদেরকে ভাবা দরকার ছিল যে আমাদের ভাগটা কই, আমরা যে 30% কি যাই হোক পার্সেন্ট আছি, আমাদেরটা কই, আমাদের কই? আমরা যদি আওয়াজ তুলতাম তাহলে কিন্তু আজকে এই জিনিস হতো না। আর যদিও বা আওয়াজ তুলতে যাবেন, তার আগে যেগুলোকে বসিয়ে রেখেছে সব এই কোয়ালিটি। দেখুন, এই কোয়ালিটির নেই, কোয়ালিটির নেই। এই আমার কথা শুনছেন তো আপনারা? অসুবিধা হচ্ছে? তাহলে সারা দেন, এই কোয়ালিটির হ্যাঁ কি না? এদের মধ্যে শিরকের কাজ আছে না নাই? এরা ইসলামের বিরুদ্ধে না বিরুদ্ধে না? তাহলে যারা শিরকের মধ্যে জড়িয়ে ইসলামের বিরোধী করে, তার নামটা হাকিম হতে পারে, তার নামটা কিছু মোল্লা হতে পারে, মূলত তারা মুসলিম ঘরের হতে পারে না। হয় অবৈধ সন্তান, না ইসলামের ঘরে জন্ম, ইসলাম থেকে বেরিয়ে গেছে, দ্বিতীয় কিছু হতে পারে না। তাহলে এদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ হওয়া দরকার আছে না নাই? আল্লাহ নবী বলেছেন, আমার বড় ভয় হয় আমার উম্মতের ক্ষতি প্রকাশ্য দুশমনেরা করতে পারবে না, আমার উম্মতের ক্ষতি মুসলিম সুরাতে মুনাফিকরা করবে। এরা মুসলিম সুরাতে, কিন্তু এরা মুনাফিক, এরা মুনাফিক, এরা সবথেকে নিকৃষ্ট জাহান্নামে যাবে। আমি বলিনি, কোরআন বলছে। শুনছেন? আর একজন নবী বংশের আওলাদ, সে কেস করছে মসজিদকে বাঁচাবার জন্য, সে লড়াই করছে মসজিদকে বাঁচাবার জন্য। তুই যদি সত্যি হালালি হোস বা মোমেন মুসলমান হোস, তাহলে তোর তো সেই দিন বলা দরকার ছিল যে আমরা লড়াই করব, আমরা সবকিছু করব। আর আপনি আমাদেরকে বলছেন দিল্লি গিয়ে আন্দোলন করতে।
এ বেঈমান, এ হারামখোরের বলার ক্ষমতা ছিল? এ হারামখোর তো বলেছিল দিল্লি যেতে। এ বলেছিল বলে রে, আওয়াজ দিয়ে বলেন, বলেছিল বলে রে। যারা আমাদেরকে দিল্লি দেখায়, আগামীতে তাদেরকে আমরা দিল্লি নয়, একেবারে জনমের মতো সমাজ থেকে বিতাড়িত করব। এই কথাই কারা একমত একটু হাত তুলে সাক্ষী দেন। আল্লাহর ঘরের জন্য হাত তোলেন, মসজিদ মাদ্রাসার জন্য। এ হাত সত্য তো নাকি? দিল্লি যারা দেখিয়েছে তাদেরকে আমরা শুধু দিল্লি নয়, আমাদের সমাজ থেকে জন্মের মতো বিতাড়িত করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহু আকবার। এরপরও কি আমাদের মধ্যে কোনো গাদ্দার নেই তো হাত তুলতে বাকি? যেদিন আমাদের সংখ্যা কম ছিল সেদিন আমাদের প্রত্যেকটা লড়াইয়ে বিজয় ছিল। আজ আমাদের সংখ্যা বেশি, কিন্তু আজ আমাদের বিজয় নেই। কেন? আমাদের মধ্যে গাদ্দারও বেশি। খেয়াল করে দেখুন, ওহুদের ময়দানে 1000 লোক নিয়ে বেরিয়েছে নবী, আর বদরে 313 জন। কিন্তু ওহুদে যেই বেরোলো, জুল আব্দুল্লাহ ইবনে রাইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই 300 লোককে নিয়ে হাফ রাস্তা থেকে সরে গেল। তাহলে প্ল্যান পরিকল্পনা পুরো রেডি, এখানে দাঁড়াবে, এই ঘাঁটিতে তুমি, এই ঘাঁটিতে তুমি, এটা রণকৌশল হয় না, সবকিছু করে রেডি। হঠাৎ করে সে তার 300 লোক নিয়ে সরে গেল। এই যে গাদ্দার, 70টার উপরে 70 জন সাহাবা হুজুর বদরের ময়দানে শহীদ হয়ে গিয়েছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা গাদ্দারের জন্য হলো না হলো না? তাহলে আজও আমাদের মধ্যে গাদ্দার থাকার দরুন আজ আমরা বিপদে পড়ছি। আমরা যেই একটা কোনো জিনিস প্ল্যান পরিকল্পনা করি, এই প্ল্যান পরিকল্পনা কোনো গাদ্দার গুণ যে বলে দেয়, বিনিময়ে কিছু মাল লেলায়। আবার আমরা কোনো একটা কিছু মিশনের জন্য আগাই, গাদ্দার কোন ভেতরে ঢুকে যে কি বলে, এইটা এরকম করলে কেমন হয়, এইভাবে করলে হবে তো, পেরে উঠতে পারবো তো, আমাদের মনের স্পিডকে দমিয়ে দেয়। এটা হলো গাদ্দারদের কাজ। আর এর বিনিময়ে গাদ্দারদের দুনিয়ার মনিব জাহান্নামের কুকুরগুলো ওদেরকে অর্থ দেয়। শুনছেন তো? অতএব ততক্ষণ পর্যন্ত তোমরা বিজয় পাবে না। আজ নবী বংশের আওলাদ সিদ্দিক আকবরের খুন, এই জমিনে ডুবগেরিয়ায় বসে বলে যাচ্ছি, রেকর্ড হচ্ছে, পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত তোমরা বিজয় পাবে না। আর যদিও বিজয় পাও, দুদিন পরে তোমাদের হাত থেকে ফসকেও যাবে। যতদিন পর্যন্ত তোমরা তোমাদের মধ্যে মুসলিম সুরাতে ছুপে থাকা গাদ্দার গুলোকে না রাস্তার কাঁটার মতো পরিষ্কার করে দেবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মাথা তুলে শান্তিতে থাকতে পারবে। তোমাদের প্রথম ডিউটি গাদ্দার খোঁজো, নিজের মধ্যে কে কে আছে, এই গাদ্দারকে খোঁজো। হযরতে সালাউদ্দিন আইয়ুবী, একটু ছোট্ট করে শুনেছেন, একটু বীজখানে আরেকবার বলছি, অসুবিধা আছে? আমি সবাইকে জিজ্ঞেস করছি, অসুবিধা আছে? হযরতে সালাউদ্দিন আইয়ুবী 12,000 সৈন্য নিয়ে মসজিদে আকসাকে উদ্ধার করতে যাচ্ছে। কত? 12,000 সৈন্য নিয়ে। এই 12,000 সৈন্য নিয়ে যাচ্ছে মসজিদে আকসার কাছে, যে একটা তাঁবু করলো কিছুটা দূরে, তারপরে মেসেজ নিচ্ছে, খবর নিচ্ছে গোপন সূত্রে কি পরিস্থিতি, হাল হাকিকত। একজন গুপ্তচর ঘুরে এসে সালাউদ্দিন আইয়ুবীকে জানাচ্ছে, হুজুর 4 লক্ষ সেলিবিয়া উলঙ্গ তরোয়াল নিয়ে মসজিদে আকসাকে ঘিরে রেখেছে। কত? 4 লক্ষ। সালাউদ্দিন আইয়ুবীর হাতে কত? 12,000।